সন্তানের মায়া করে নাই, বিবির মায়া করে নাই, সংসারের মায়া করে নাই, তারা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন নবীর কারণে। মারহাবা কর। নবীর এক ছোট সাহাবা ছিল, নাম ছিল হযরতে তালহা। নাম কি? হযরতে তালহা। তালহার বাবার নাম ছিল হযরতে বারা। বিশ্বনবীর জীবনের মধ্যে আছে। তালহার বাবা হযরতে বারা ডাক ডাকে, বাবা তালহা চলো আমরা নবীজির দরবারে যাব, আল্লাহর হাবিব কোরআন হাদিস থেকে কথা বলে, তার কথাগুলো আমরা শুনে আসবো। তো ছোট ছেলে নিয়ে বাবা গেছে নবীজির দরবারে। সুবহানাল্লাহ, আর জোরে কর না সুবহানাল্লাহ। নবীজির দরবারে গেলে অনেক নবীর সাহাবারা নবীজির কথাগুলো শুনতেছে। তো হযরত তালহা, তালহার বাবা একবারে পিছনে পড়ছে, যাইয়া নাই। তো নবী কোরআন হাদিস থেকে কথা বলতেছে, নবীর কথাগুলো সাহাবারা শোনে আর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছে। মারহাবা কর না। তো নবীজি যখন কথা বলা বন্ধ করে দিলেন, সাহাবারা তোমরা চলে যাও, আবার আসবে। নবীজি দোয়া করলেন, সব সাহাবারা চলে গেলেন। হযরত তালহার বাবা কয়, তালহা সবাই চলে গেল বাবা, চলো আমরাও চলে যাই। হযরত তালহা ডাক দেখো, বাবা আমি আগেই যাব না। বলে কেন? কয় যে আমার মন চায় আমি একটু আমার নবীর লগে কথা বলবো। জোরে কর না সুবহানাল্লাহ, আর জোরে কর না সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত বাবা ডাক দেখে, তালহা ও বাবা তুমি ছোট ছেলে, আমার নবীর কাছে তুমি কি বলবা বাবা, একটু আমার কাছে আগে বলো। কয় বাবা নবীর কাছে আমি কি বলবো, আমার মনের খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। জোরে কর না সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত বারাবার কয়, তালহা আমার কাছে কও বাবা, কি কও? কয় না বাবা আমি কি বলবো আপনার কাছে বলবো না, একটু লাইন করে দেন, আমার নবীর সাথে আমি কথা বলবো। আমার বন্ধুরে, হযরত বারা নবীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই যে আমার ছোট ছেলে হযরত তালহা দাঁড়িয়ে রয়েছে, কি জন্য আপনার সাথে কথা বলবো, কিন্তু আমি যাইতে বলি বাড়িতে যাবে না, একটু আপনার সাথে কথা বলবে। নবী আপনি কি পারমিশন দেন? আল্লাহর হাবিব মুসকি মুসকি হাসে আর কয়, বাবা তালহা আয় বাবা তুই আমার কাছে আয়। হযরত তালহা দৌড়াইয়া যাইয়া আমার দয়ার নবীর সালাম দিয়ে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও বন্ধু, রাত্রি গভীর হয়ে যাচ্ছে। আমার নবীজির করুণ ডায়লগ শুনিয়া নবীর সাহাবাদের জীবনে সেই না, খোদার কসম এক ফোঁটা চোখের পানি যদি কারো নাকের আগে এসে হাজির হয়ে যায়, হাসর ময়দান যেদিন শুরু হবে, আমার মালিক আমার আল্লাহ ডাকতে বলে, আমার বান্দারে, ও আমার বান্দিরে, তোর এক ফোঁটা চোখের পানি হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা যদি এক পাল্লায় তুলে দেই, আর তামাম পৃথিবী যদি এক পাল্লায় তুলে দেই, পরিশেষে দেখা যাবে আমার বান্দা, আমার বান্দির চোখের পানির পাল্লাটাই আমার দরবারে বেশি ভারী হয়ে যাবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহ হাবিব বাবা তালহা, আয় বাবা আমার কাছে আয়। হযরত তালহা ধরে নবীর পাশে গিয়ে দাঁড়াইছে। মারহাবা কোন। নবীর সালাম দিলেন, সালামের জবাব আমার নবী দিয়ে দিলেন। এবার হযরত তালহা কয়, নবী গো, আপনি আমার কিছু আমলের কথা বলে দেন, কিছু আমলের কথা বলে দেন। আপনার কথাগুলো যদি আমি আমল করতে পারি, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা আমার মাফ করে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ হাবিব বলেন, তালহা রে, ওই যে তোমার বাবা দাঁড়িয়ে রয়েছে, তালহা ওই যে তোমার বাবা দাঁড়িয়ে রয়েছে, তুমি কি পারবানি তোমার বাবার মাথা কাইটা তুমি আমার সামনে এনে দিতে পারবে? বলাও শেষ। তালহা দৌড়ে যাইয়া তালহার বাবার কোমরের মধ্যে তরবারি ছিল, তরবারি টান দেয়া বের কইরা বাবার মাথার মধ্যে আঘাত করবে। এবার আল্লাহর হাবিব তালহা, মাথা কাটতে হবে না, আমি তোমার পরীক্ষা করেছি, আমার আল্লাহ তাআলা তোমারে ইমানদার বানিয়ে দিয়ে দিছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মারহাবা কোন। নিজের জানের চেয়ে, নিজের সন্তানের চেয়ে, মা এবং বাবার চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কারে? রহমাতাল লিল। আর জোরে কোন, কারে? রহমাতাল লিল। ও ভাই, তালহা কি নবীর বেশি ভালোবাসছে না তার বাবারে বেশি ভালোবাসছে? জোরে কোন, কারে বেশি ভালোবাসছে? নবীরে ভালোবাসে। বাবা নবী কর সাথে সাথে তরবারি টান দিয়ে বের করে বাবার আঘাত করবে। আল্লাহ হাবিব কয়, তালহা আর আঘাত করতে হবে না, আমি পরীক্ষা করেছি, তুমি পাস করেছো, বাবা তোমার আল্লাহ ইমানদার বানাইছে, মুমিন বানিয়ে দিছে। সুবহানাল্লাহ কর। যাও বাবা তুমি বাড়িতে চলে যাও। তো বাবার সাথে বাড়িতে চলে গেলে দুদিন পরে নবীজি শুনতে পাইলেন তালহা আবার অসুস্থ হয়ে গেছে। তো নবীর এক সাহাবা ডাক দেখা, নবী গো, আপনার ছোট সাহাবা তালহা আবার অসুস্থ হয়ে গেছে। তালহা হাবিব বলেন, সাহাবারা চলো একটু এক নজর আমার তালহারে দেখে আসি। সাহাবাদেরকে নিয়ে যখন তালহাদের বাড়িতে চলে গেলেন, দেখেন ঘরের মধ্যে গিয়ে তালহা বড় রোগা হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। আল্লাহ হাবিব আল্লাহর আল্লাহ হায়াতের মালিক তুমি। ভাই গো, হায়াতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আমার ভাইরা, আল্লাহ হাবিব বাহিরে এসে তালহার বাবারে বললেন, বাবা আমি নবী চলে গেলাম, তালহা যদি মরে যায়, খুব মনোযোগ সহকারে শুনবেন, তালহা যদি মরে যায় আমার খবর দিও, তালহার জানাজাটা আমি নবী নিজে পড়াইয়ে দিব।
এই কথা কইয়া নবী চলে গেলেন। ঠিক তা এক সপ্তাহ পরে তালহা দুনিয়াতে নাই, তালহা মরে গেছে। মরে গেলে নবীরে কেউ খবর দেয় না। নবীর এক সাহাবা নবীরে কয়, নবী গো, আপনার যে সেই ছোট সাহাবা তালহা যে মারা গেছে গতকাল। আল্লাহ হাবিব শোনার পরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছে। আমার ভাইরা, আল্লাহ হাবিব ডাক দিয়ে বলে, সাহাবারা রে, আমার তালহা মরে গেছে, কেউ তো আমার খবর দিল না, আমি তো জানলাম না, কেউ তো আমায় খবর দিল না, আমি তো জানলাম না। সাহাবারা চল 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 তালহাদের বাড়িতে যাই। আমার ভাইরা হয়তো তালহাদের বাড়িতে যাবে, নবী সাহাবাদেরকে লইয়া তালহাদের বাড়ির দিকে রওনা হয়ে গেলে, বাড়ির কাছাকাছি হয়ে গেলে তালহার বাবা খবর পাইছে রহমাতাল লিল আলামিন আসতেছে। আরে দৌড়াইয়া যাইয়া নবীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। নবী ডাক দেখা, বাবা আর কাঁদবা না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ নিয়ে গেছে, ধৈর্য ধারণ করো, সবুরকারীকে আমার আল্লাহ তাআলা বেশি পছন্দ করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বাবারা গো, আমার নবী ডাক দেখা, বাবা রে, আমি না তোমার কইছিলাম তালহা মরে গেলে আমার খবর দিও, আমি জানাজাটা পড়িয়ে দেব, কেন খবর দিলা না? তালহার বাবার দুগাল বেয়ে বেয়ে আরো বেশি করে চোখের পানি জমিনের পর পড়তেছে। নবী ডাক দেখা, বারা আর কাঁদবা না, চোখের পানি মুছে ফেললো। নবী গো, আমি কেন আপনার খবর দিলাম না? আমার তালহা যখন মরে যাবে গো নবী, তার কিছুক্ষণ আগে আমার তালহা আমার ডাক দেখো, বাবা একটু তুমি আমার কাছে আসো। আমি গিয়ে আমার তালহার পাশে গিয়ে দাঁড়াইলাম। আমার তালহা গো বাবা, এই দুনিয়ায় বুঝি আর আমি বাঁচবো না বাবা, আমার মনে হয় বাবা আজরাইল আসবে, আমার জানটা ধরে নিয়ে যাবে গো বাবা। দিনের বেলায় যদি মরে যাই তুমি আমার নবীর খবর দিও গো, রাত্রির বেলায় মরে গেলে তুমি কিন্তু আমার নবীর খবর দিও না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, তালহার বাবা ডাক দেখায়, ও নবী গো, আমার তালহা গো বাবা, দিনের বেলায় যদি মরে যাই আমার নবীর খবর দিও, রাত্রি বেলায় যদি মরে যাই নবীর খবর দিও না। আমি জিগাইলাম, বাবা রাত্রিতে মরে গেলে কেন খবর দিব না? আমার তালহা বাবা, নবী খবর পাইলে আমার দেখার জন্য, আমার জানাজা করার জন্য আমার নবী রাত্রে খবর পাইলে রাত্রে চলে আসবে। কাফেরের দলেরা, বেঈমানের দলেরা গো, আমার নবীর যদি মেরে ফেলে দেয় গো, হাসরের ময়দানে কেমনি কইরা আমার আল্লাহর সামনে গিয়ে আমি দাঁড়াবো? জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ হাবিব ডাক দেখা বলে, কই কই রে আমার তালহার কবরটা কোথায়? ডাক দেখা বলে, কই তো কবর। আল্লাহর হাবিব কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করে, আল্লাহ আল্লাহ আমার তালহার কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ডাক দেখা, জিবরিল যা যা যা, আমার হাবিব আমার বন্ধুদের সালাম দে, জানিয়ে দে আমার বন্ধু যেন আর না কাঁদে রে, আমি মালিক, আমি আল্লাহ তাআলা তালহার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ওই নবীর প্রেম, ওই নবীর ভালোবাসা, ওই নবীর মহব্বত যদি অন্তরের ভিতরে না থাকে আমার ভাইরা, কোন ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কোন কি ভাই, হবে কি? এই জন্য ভাই, এখানে আমরা যারা বসে আছি, নবীর প্রেম নবীর ভালোবাসা নিয়ে যারা বসে আছি, আল্লাহ মাহফিল উসিলা কইরা জারিয়া কইরা আল্লাহ হাসরের ময়দানে নাজাত দিয়ে দিতে পারে। জোরে কোন না সুবহানাল্লাহ। আরে উম্মতের কান্ডারি ছিলেন কে?